আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি হুড়িস্টের আপডেট নিয়ে খুবই গর্জিয়াস একটি হুড়িস্ট থাকবে এটা হচ্ছে আয়সা সেট আজকের ভিডিওতে এই আয়সা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট পাবেন অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখে দিচ্ছি এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোশনটা গ্রাউন্ডটা খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন আর এই গ্রাউনের কোমরের দিকে আলাদা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে রাফেল করে একদমই ঘন কোয়ান্টিতে রাফেল থাকবে এই ফেব্রিক্স এটি শেষের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে দেখতে পাচ্ছেন যেটা অনেকটা গোলা ফুলের পাপড়ির মতো এটাও দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য আর স্লিপ খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করার হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার কি বাটারফ্লাই আপনি এখানে পেয়ে যাবেন আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজ এটার সাথে থাকবে সেম ফেব্রিক্স এ তৈরি করা খুবই চমৎকার কি বাটারফ্লাই হুড়ি সেট শুরুতে এই হুডি সেটের মেজারমেন্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হুডি সেটটা পাবেন যেটা প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে ফ্রন্ট করার জন্য যাবেন এবং কপাল ঢাকার এখানে হচ্ছে এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে ডাবল পার্টের নোজ আপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে এবং লুফ এর মাধ্যমে এটাকে আপনারা ইউজ করতে পারবেন এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি অরুনা হিজাব কমপ্লিট একটি অরুণা হিজাব দেখতে পাচ্ছেন এখানে সুইং করে অ্যাটাচ করা এটার হেজাবের দুইটি পাশে কিন্তু আপনারা সেম ভাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং এর দুইটি লেয়ার পেয়ে যাবেন হেজাবটা সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে এবার ঈদকালেকশনের খুবই ভাইরাল এই আয়সা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে আপনারা পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে দুই টাকায় হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে ভাইরাল এই আইসা সিটির সম্পূর্ণ ডিটেলস আপডেট নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা সিটির আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম